আসসালামু আলাইকুম। আমরা জার্মান ভাষার চারটা কেসের তিনটা কেস আমরা কমপ্লিট করেছিলাম এ ওয়ান কোর্সে, নমিনাটিভ, আকুজাটিভ, ডাটিভ। এখন এই কোর্সে আমরা আজকে গেনেটিভ কেস নিয়ে আলোচনা করব, ইন ডিটেলস আলোচনা করব, যেন আপনারা গেনেটিভ কেসটাকে মানে রাইটিং এ ইউজ করতে পারেন এবং ডেইলি লাইফের কথোপকথনে আপনারা যেন ব্যবহার করতে পারেন। সো প্রথমত শিখবো যে গেনেটিভ কেসটা কি। গেনেটিভ কেস হলো কোনো কিছু যদি আপনার মালিকানায় থাকে, আপনার অধিকারে থাকে, তাহলে সেটা হলো আপনার গেনেটিভ কেস। যেমন এই বাড়িটা আমার, এই ঘড়িটা আমার, এই মোটরসাইকেল আমার, এই সাইকেল আমার, যে কোনো কিছু আপনার অধিকারে থাকা অথবা কারো অধিকারে থাকা, সেটা হলো গেনেটিভ কেস। আর গেনেটিভ কেস মূলত দুইটা নাউনের মাঝখানে সম্পর্ক প্রকাশ করে। যেমন এখানে একটা এক্সাম্পল নেওয়া হয়েছে, Der Familienname meiner Freundin ist Julia. Der Familienname একটা নাউন, মাইনার ফ্রয়েন্ডিন আরেকটা নাউন। সো এই দুইটা নাউনের মাঝে যে সম্পর্ক, আর এটা দিয়েই মূলত কোনো কিছু কারো অধিকারে থাকা বোঝায়, যে কারণে এটা হলো গেনেটিভ কেস। আর এইখানে যেটা সহজ একটা ট্রিক্স সেটা হলো অফ, মানে ইংলিশে যেটা অফ সেটাই হলো জার্মান ভাষায় গেনেটিভ কেস। যেমন আমার বান্ধবীর পারিবারিক নাম ইউলিয়া, জুলিয়া। Der Familienname meiner Freundin ist Julia. আমরা ফার্দার এক্সপ্লেনেশনে যাব, তবে আমি আপনাদের যেটা সাজেস্ট করব, আপনারা প্রথমত বেশি ফোকাস করবেন এস গেনেটিভ, ফন গেনেটিভ, এই দুইটা হলো আপনাদের মেইন ফোকাস থাকবে, কারণ এই দুইটাকে ইউজ করা খুবই সহজ এবং এটা বুঝতে পারাটা খুবই সহজ। আর পরবর্তী যেটা থাকবে সেটা হলো নাউন নাউন কনস্ট্রাকশন। তো আমরা প্রথমতই এক্সপ্লেন করব এস গেনেটিভ। এস গেনেটিভটা খুবই সহজ, যাদের ইংলিশের বেসিক মোটামুটি আছে তারা এটা বুঝে ফেলবেন। এস গেনেটিভ হলো যদি ব্যক্তি, শহর, দেশ, মানে যা কোনো কিছু কারো অধিকারে থাকে সেটা হলো এস গেনেটিভ। এস গেনেটিভ হলো ইংলিশে যেখানে আমরা অ্যাপোস্ট্রফি ইউজ করতাম সেই জায়গাটায় শুধু আপনি যদি অ্যাপোস্ট্রফিটা উঠায় দেন তাহলে সেটা এস গেনেটিভ হয়ে যায়। যেমন রেজাউলস ফ্যামিলিয়ান নামে ইজ নিশাত। এখানে দেখেন রেজাউলস, এই যে রেজাউলস, এটাই হলো এস গেনেটিভ, এখানে কোনো অ্যাপোস্ট্রফি ইউজ করা হয়নি। কিন্তু যদি আপনি ইংলিশে খেয়াল করেন রেজাউলস, এখানে একটা apostrophe, Rezaul's family name is Nishat. ইংলিশে আমরা যেখানে অ্যাপোস্ট্রফি মানে রেজাউলের ফ্যামিলি নেম, রেজাউলের বাংলায় যেটা আমরা বলি রেজাউলের family name is Nishat. So এইখানে হলো এস গেনেটিভ। যেমন John's Freund heißt Daniel, John's, এখানে দেখেন জনস অ্যাপোস্ট্রফি, আর জার্মান ভাষায় যেটা হলো আরো বেশি ইজি, যে অ্যাপোস্ট্রফিটা ইউজ করতে হয় না, শুধু একটা এস বসিয়ে দিলেই এস গেনেটিভটা হয়ে যায়। যেমন Deutschlands Hauptstadt heißt Berlin, তো মানে এখানে কিন্তু শুধু আপনি একটা এস অ্যাপোস্ট্রফিটা উঠিয়ে দিলেন, Deutschlands Hauptstadt ist Berlin. Munichs Innenstadt ist schön. So Munich's, এখানে দেখেন এস আর এখানে অ্যাপোস্ট্রফি এস। সো এটাই ছিল মূলত এস গেনেটিভ। এস গেনেটিভ বোঝা কারোর জন্য কঠিন কিছু না, প্র্যাকটিস করতে হবে। সো ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানি দেখা হবে এবং পরবর্তী লেকচারে আপনারা সাথে থাকবেন। সালামু আলাইকুম।